কত টাকা চাচ্ছেন ভাই জোড়াটা?
এটা ভাইয়া আজকের জন্য পঁচিশশো টাকা চাচ্ছি ভাইয়া।
চাওয়া দাম পঁচিশশো। ভাই বেসবেলের মধ্যে দেখার মতো একটা দেখেন বাচ্চা আসছে না ভাই, করছে না ভাই?
পারবি না? হ্যাঁ আছে ভাই। জি ভাইয়া,
কত টাকা চাচ্ছেন জোড়াটা?
এটা ভাইয়া আজকের জন্য চাচ্ছি হলো সাতাশশো টাকা।
সাতাইশশো ফিক্সড, তেরোশো একদম।
ভাই তেরোশো দিয়ে দেবো ভাই, ঠিক তেরোশো। হ্যাঁ একদম।
পর আসছে তো নয়ন ভাইয়ের কাছে মাশাআল্লাহ ডিম আর বাচ্চা ভরপুর কালেকশন। নয়ন ভাই এই হাই ফ্লায়ার কবুতরটা কত টাকা চাচ্ছেন?
এটা ভাইয়া তিন হাজার টাকা।
বোম্বাই কত দর্শক বন্ধুরা দেখেন, যারা বাচ্চা কাচ্চা খাইতে চান উড়াইতে চান তাদের জন্য পারফেক্ট হবে দর্শক। ডিম সহ এই জমানো ডিম সহ এই রেসার জোড়াটা কত টাকা যাচ্ছেন?
এটা ডিম সহ ভাই পঁচিশশো টাকা চাচ্ছি ভাইয়া। সেক্ষেত্রে বাচ্চা সহ পড়বে আপনার আঠারোশো টাকা।
দেখছেন একটা কবুতর দুইটা বাচ্চা মানুষ করতে আবার নর কবুতর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। জার্মান ইউরোপিয়ান, এটা হচ্ছে ইউরোপিয়ান বিউটি হোমা কবুতর। হ্যাঁ এই যে দেখেন দুইটার পায়ে কিন্তু সেম, মাত্র পনেরোশো একদম।
পনেরোশো টাকা অনলি, মাত্র পনেরোশো। আচ্ছা ভাই একশো কমাই দিলাম, চোদ্দশো।
আচ্ছা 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 মাত্র চোদ্দশো টাকা। এটা কি বলবো দর্শক দেখেন কোয়ালিটি দেখছেন, চোখ শেপগুলা অস্থির ভাই, একদম আগুন চোখের মোটা শেপের। বিশেষ করে পাকিস্তানে যারা থাকে, পাকিস্তানে হাইফ্লার একটা কবুতর, হ্যাঁ দেখেন কিন্তু অনেক বড়, অবিশ্বাস্য দর্শক, এত বড় সাইজে কিন্তু কবুতর হয় না। দেখেন এটা কিন্তু হাইফ্লার একটা কবুতর, তাদের জন্য পারফেক্ট হবে দর্শক। বাচ্চা পোস্টারিং করতে পারবেন, ডিম বাচ্চা করাতে পারবেন, খাইতে পারবেন ইনশাআল্লাহ, সব দিকে পারফেক্ট। ব্ল্যাক ফুল, হ্যাঁ আঠারোশো টাকায়।
আচ্ছা আরো কমাই দিলাম, আঠারোশো টাকা করে দিলাম, আঠারোশো টাকা, আঠারোশো টাকা অনলি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার দেশ বা দেশের বাইরে গ্রাম বা গঞ্জে এই মুহূর্তে আজকে যারা এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজকে যে কালেকশনগুলো আছে একেবারে ভরপুর কালেকশন দেখতে থাকবেন আজকের ভিডিওটা, new new collection, rare rare collection. দর্শক রাসগোল্লা রেসার কি বলবো দর্শক অভাব নাই, ধৈর্য সহকারে দেখবেন ইনশাল্লাহ আপনাদের পছন্দের কবুতর পেয়েও যাবেন ইনশাল্লাহ। দেখেন আছে পাকিস্তানি ব্লাড লাইনের মধ্যে ড্যানিশ আছে, কিন্তু কিং শৌখিন রাসগোল্লা আছে, বোম্বাই, কত কালেকশন লাগবে। মোটামুটি আমাদের এই জায়গায় পঞ্চাশ প্লাস কবুতর জোড়া হবে, কিন্তু আজকে আমরা এতটা দেখাবো না, অল্প কিছু দেখাবো। তো যার যার পছন্দ হবে যোগাযোগ করবেন, নয়ন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে ইনশাল্লাহ নিয়ে নেবেন। তো চলেন বেশি কথা না বাড়াই, আমরা খামারি নয়ন ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিয়ে নিই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম নয়ন ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাই,
যাক আপনার হাসিটা কিন্তু এখনো আছে ভাই, আলহামদুলিল্লাহ।
দোয়া রাখবেন অবশ্যই, সবসময় যেন থাকে
আর অবশ্যই দোয়া করি সব হাসি খুশি থাকেন, হাসি খুশি সবারে দেন, এটা একটা কিন্তু শরীরের জন্য কিন্তু অনেকটা ভাই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ দোয়া রাখবেন সবাই।
সবসময় দোয়া রাখি, দোয়া করবেন সবাই দর্শক, যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো নয়ন ভাই আজকে তো মোটামুটি মাশাআল্লাহ অনেক কালেকশন।
জি আজকে কালেকশন আছে, আল্লাহর রহমতে ভালো কালেকশন আছে। আর সবগুলো তো দেখালাম না, কারণ পরের ভিডিওতে দিতে হবে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই,
আল্লাহর রহমতে যেগুলো আছে সবাই দেখবেন, ভালো ভালো বাছাই করে নেবেন ইনশাআল্লাহ।
হুম
আর আমার ফোন নাম্বার হলো, আমার ঠিকানাটা বলি আগে, ঠিকানা হলো কাশিমপুর কাজী মার্কেট গাজীপুর। আর আপনার ফোন নাম্বার হলো zero one three one four five two seven zero four zero. WhatsApp, imo, Rocket, bKash.
সব একটাতেই অবশ্যই অবশ্যই।
জি এর মধ্যে।
তো দর্শক যার যেটাই পছন্দ হবে যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে যার যেটাই পছন্দ সরাসরি কথা বলে ইনশাআল্লাহ নিয়ে নেবেন। তো নয়ন ভাই চলুন আমরা একে করে কালেকশন দেখাই ভাই ইনশাআল্লাহ।
জি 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 ইনশাআল্লাহ, ঠিক আছে।
তো দর্শক ধৈর্য সহকারে দেখবেন, যার যেটা পছন্দ হবে বারবার বলে দিচ্ছি যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ বাস এবং এসে পড়বেন অনলাইন ডেলিভারি সম্ভব। তো চলেন আমরা মূল ভিডিওতে চলে যাই ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান করুণাময় আল্লাহ নামে শুরু করলাম একজন সুপার মিলি, দেখতে পাচ্ছেন ওভার লাইট কালার। হ্যাঁ, ডানে যে কবুতরটা আছে এটা হচ্ছে মাদি কবুতর, আর পিছে যেটা আছে এটা হচ্ছে নর কবুতর। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার ওভার লাইট। হ্যাঁ, এত সুন্দর একটা জোড়া কবুতর সুপার মিলি, রানিং মাস্টার বিয়ার নন ভাই, ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
জি ভাই, হ্যাঁ ডিম বাচ্চা করা ভাইয়া।
কত টাকা চাচ্ছেন ভাই জোড়াটা?
এটা ভাইয়া আজকের জন্য পঁচিশশো টাকা চাচ্ছি ভাইয়া।
চাওয়া দাম পঁচিশশো। ভাই বেচবেন কত টাকা হলে?
আচ্ছা বাইশশো করে দিলাম ভাইয়া।
বাইশশো না, আরেকটু কম সম করে দেন, একদম বলে দেন যান।
আচ্ছা ওকে, দুই হাজার করে দিলাম ভাইয়া।
মাত্র দুই হাজার টাকায় সুপার মিলি, একদম।
জি মাত্র দুই হাজার। জি জি একদম দুই হাজার ভাইয়া,
দর্শক বারবার বলে দিচ্ছি একদম থাকবে, যার যেটাই পছন্দ হবে স্ক্রিনে নন বা নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ডেলিভারি সম্ভব। ডেলিভারি চার্জটা অবশ্যই আলোচনার সাপেক্ষে ইনশাল্লাহ। ফিক্সড একদম থেকে মাত্র দুই হাজার।
দুই হাজার ভাইয়া। হ্যাঁ
প্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া হোয়াইট কালারের মধ্যে দেখার মতো একটা দেখেন বাচ্চা আসছে না ভাই আসলে কি এটা কি কবুতর ভাই?
পারবেন পারবেন পারবেন। হ্যাঁ আচ্ছা ভাই, এটা পারবেন ভাই।
হোয়াইট পারবি না?
হ্যাঁ হোয়াইট পারবেন।
দেখেন সাইজ কোয়ালিটি দেখেন আর গেট আপটা দেখেন। একটা বাচ্চা আছে একদমই হেলদি, হ্যাঁ একটা বাচ্চা হাড়িতে মাদি, নিচেটা নর।
জি
তো নন ভাই এই জোড়াটা বাচ্চা সহ কেমন কি দাম চাইতেছেন?
এই বাচ্চার সবাই এটা পঁয়ত্রিশশো টাকা যাচ্ছে ভাই।
পঁয়ত্রিশশো টাকা। ভাই সেল করবেন কত টাকা হলে বলেন তো?
ভাইয়া ফিক্স তিন হাজার হলে ছেড়ে দেবো ভাইয়া।
তিন হাজার টাকা।
জি একদম তিন হাজার।
আচ্ছা একদম থাকবে ভাই। দর্শক এত বড় সাইজের এক জোড়া, মানে কি বলবো দর্শক, একেবারে কিং সাইজ, কিং এর তো মানে বড় হয়ে যাবে। দেখেন সাইজ দেখছেন মাশাআল্লাহ, একদম থেকে ফিক্সড প্রাইস মাত্র তিন হাজার টাকায় পারবেন।
কিং এর সাইজের থেকেও বড় আসলে। তিন হাজার।
হ্যাঁ ইনশাআল্লাহ।
জি
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া পাকিস্তানি ব্লাড লাইনের তিন পট্টি লাল গিয়ার দেখতে পাচ্ছেন, সাদা পাথর চোখ, দেখার মতো একটা জোড়া, মাস্টার পিয়ার রানিং পেয়ার ডিম বাচ্চা করছে তাই না ভাই?
জি ভাইয়া, এটা ভাইয়া আজকের জন্য চাচ্ছি হলো সাতাশশো টাকা।
কত টাকা চাচ্ছেন জোড়াটা? সাতাইশশো।
জি একদম ভাইয়া বাইশশো টাকা ছেড়ে দেবো ভাইয়া, মাত্র বাইশশো।
একদম কত রাখবেন? একদম মাত্র বাইশশো টাকা পাকিস্তানি ব্লাড লাইন নাকি ড্যানিশ কবুতর ফিক্সড একদম।
জি জি একদম।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মানেই কিন্তু কাগজি কবুতর, আর গিয়ারটা দেখেন, চোখ শেপগুলো দেখেন মাশাআল্লাহ। এটা সম্ভবত নর, আর এতে নিচে এটা হচ্ছে মাদি।
জি জি এটা মাত্র।
দেখেন এত বড় সাইজের, আর বিশেষ করে নয়নভাইয়ের কাছে কিন্তু সব সময় সাদা জিনিসটাই বেশি পছন্দ করে এবং পছন্দের কবুতর কিন্তু সাদা। হ্যাঁ দেখেন শখ করে কিন্তু কবুতর পালে সাদা কবুতর, যে কোনো উদ্বোধন করতে যায় বা ভালো একটা দিন পরিবেশ করতে যায়, তো সাদা জিনিস কবুতরটা কিন্তু উদ্বোধন অনেকেই করে। দেখেন বা এটা কাগজিটা কত টাকা চাইতেছেন?
এটা কাকচিটা ভাইয়া আজকের জন্য পনেরোশো টাকা ভাইয়া, মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো চাওয়া দাম। আচ্ছা সেল কোন কত টাকা হলে ভাই?
ভাই তেরোশো দিয়ে দেবো ভাই, ঠিক তেরোশো।
ফিক্সড তেরোশো একদম।
হ্যাঁ একদম। ঠিক আছে।
তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া টাইগার অ্যালমন্ড কালারের মধ্যে গোল্লা কবুতর। দেখেন চোখগুলো দেখেন একদমই কড়া লাল। হ্যাঁ হাঁড়িতে বসা আছে দুইটা ডিম নিয়ে জমানো ডিম, ডিম ব্লাড চলে আসছে। দেখেন সুন্দর একটা কালার, দেখেন এত সুন্দর একটা কালার, বুকের উপরে মানে পাখার উপরে একটা কালার ল্যাঞ্জা, এবং বুকের দিক থেকে কিন্তু ফুল ফ্রেশ সাদা, তাই না ভাই?
জি
জোড়াটা কত কেমন কি চাইতেছেন টাইগার গোল্লাটা ভাই?
এটা জোড়া চাচ্ছি বাইশশো টাকা ভাই।
বাইশশো টাকা চাওয়া দাম। আচ্ছা, সচরাচর কিন্তু এই কোয়ালিটি কালার পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়। এক জোড়া আছে নয়ন ভাইয়ের কাছে। নয়ন ভাই, আচ্ছা একদম কত হলে সেল করুন বিক্রি করুন বলেন তো?
জি ভাই একদম এটা আঠারোশো টাকা দিয়ে দেবো ভাই, মাত্র আঠারোশো সই একদম।
মাত্র আঠারোশো। সই একদম। প্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরো একটা হাই ফ্লার একটা জোড়া কবুতর। দর্শক এটা কিন্তু গোল্লা ভাবেন না অনেকেই, এটা কিন্তু ইরানি একটা কবুতর হাই ফ্লার। দেখেন চোখ শেপ, এটা হচ্ছে মাদি। আলহামদুলিল্লাহ দুইটা ডিম আছে, অনেকদিন পর আসছে তো নয়ন ভাইয়ের কাছে, মাশাআল্লাহ ডিম আর বাচ্চা ভরপুর কালেকশন। নয়ন ভাই এই হাই ফ্লার কবুতরটা কত টাকা চাচ্ছেন?
এটা ভাই তিন হাজার টাকা চাচ্ছি ভাই।
তিন হাজার টাকা চাচ্ছেন।
জি এটা ভাই আচ্ছা পঁচিশশো দিয়ে দেবো ভাই।
আচ্ছা বেচবেন কত টাকা হলে? পঁচিশশো কি একদম থাকবে ভাই?
আচ্ছা আরো কমাই দিলাম, বাইশশো করে দিলাম ভাইয়া।
আচ্ছা বরাবর করে দেন দুই হাজার, কোনো প্রকার দামাদামি করবেন না, হ্যাঁ ইনশাআল্লাহ।
আচ্ছা দুই হাজার করে দিলাম, ওকে আমাদের ঠিক আছে।
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে নয়ন ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। নয়ন ভাই লাল টুকটুকে দেখতেছি ভাই একটা জোড়া, এটা কি বোম্বাই?
জি ভাইয়া, জি ভাইয়া, এটা আসলে বোম্বাই, দেশি বোম্বাই।
আচ্ছা আচ্ছা দেশি বোম্বাই। হ্যাঁ দেখেন কালারটা যত সুন্দর, হলুদ চোখের খোপা দেখেন, সেম টু সেম অ্যাকুরেট একটা কালার, কোনো প্রকার মিসমার্ক বলতে কিছু নাই। সাদা হলুদ, সাদা ঠোঁটের হলুদ চোখে, হ্যাঁ পারফেক্ট একটা জোড়া।
জি জি
ডিম বাচ্চা করছে ভাই।
ডিম বাচ্চা করা ভাই।
আচ্ছা এই জোড়াটা কত টাকা চাচ্ছেন?
এই জোড়াটা ভাই পনেরোশো টাকা ভাই, মাত্র পনেরোশো ভাই, একদম তেরোশো টাকা ভাই,
মাত্র পনেরোশো। ভাই একদম কত টাকা ছাড়বেন? একদম একদম তাই নাকি? নাকি বারোশো?
বারোশো করে দিলাম, ওকে যান বারোশো।
ওকে দর্শক অনলি মাত্র বারোশো টাকায় দেশি লাল কড়া লালের মধ্যে এক জোড়া বোম্বাই কত দর্শক বন্ধুরা দেখেন, যারা বাচ্চা কাচ্চা খাইতে চান উড়াইতে চান তাদের জন্য পারফেক্ট হবে দর্শক দেখেন মাত্র বারোশো টাকা একদম। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন সবজি একটা রেসার একটা জোড়া, এটা নিচেরটা সম্ভবত মাদি, আর হাড়িতে বসা আছে দেখেন, আর চোখ কি রাগ রে ভাই, দেখছেন তা আমার কতদিনের শত্রু আমি, তাই না?
আবার ডিমে আছে ভাই, ডিম আছে ভাইয়া, ডিম জমে গেছে, খুব তাড়াতাড়ি ফুটবে।
মল্টিং আছে কি জিম আছে আলহামদুলিল্লাহ। দেখেন খুব লক্ষ্মী একটা জোড়া দেখেন, হাতেও লড়াইতেছি দেখেন, তাও কিন্তু ওঠে না মাশাআল্লাহ। ভাই ডিম সহ এই জমানো ডিম সহ এই রেসার জোড়াটা কত টাকা যাচ্ছেন?
জি এটা ডিম সহ ভাই পঁচিশশো টাকা চাচ্ছি ভাইয়া।
পঁচিশশো টাকা।
জি
ডিমও তো মাশাআল্লাহ বিগ সাইজের দেখেন আলহামদুলিল্লাহ। ভাই একদম কত টাকা হলে সেল করবেন বলেন তো?
একদম ভাই এটা দুই হাজার হলে দিয়ে দেবো ভাইয়া।
দুই হাজার ফিক্সড, ডিম সহ আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা ডিম সহ, তো আবার সবজি রেসার ফিক্সড একদম।
জি আচ্ছা আরো দুশো কমা দিলাম, আঠারোশো, আঠারোশো টাকা মাত্র আঠারোশো। জি একদম ফিক্সড। চলে গেছে বাচ্চারা খাওয়াই।
নন ভাই এত সুন্দর লক্ষ্মী আপনার এক জোড়া কবুতর দেখতেছি ভাই,
হ্যাঁ ভাই এখানে এক জোড়া না, আসলে একটা আছে
একটাই যে বাচ্চা দেখা যায় জোড়া হলো না।
ভাই, বাচ্চারে বাচ্চাটাকে ওই খাওয়ায়, ঠিক আছে।
যাক মাশাআল্লাহ দেখেন।
এটা একটা আনকমন একটা জিনিস, দুইটা বাচ্চা আছে, দুইটা বাচ্চাকে ও একাই খাওয়ায়, মাদিটার প্রবলেম হয়েছে, সেক্ষেত্রে নটটাই খাওয়াচ্ছে সুন্দরভাবে।
আচ্ছা হুম নর এটা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ এটা নট.
দেখছেন একটা নর কবুতর আসলে বাপ মা তো সন্তান বেশি হয় না, তাই না ভাই?
জি
আদর পশু পাখি কি আর প্রাণী, এক কথা প্রাণী। দেখেন বাচ্চাটা খাওয়ার জন্য কতটা ছটফট দেখছেন।
অসাধারণ। তো ভাই এই নটটা, লাহোরি নটটা, হ্যাঁ কত টাকায় কেমন কি চাচ্ছেন ভাই?
জি, এই লাহোরের নোটটা ভাই আজকে যদি কেউ বাচ্চা সহ নেয় বা এভাবে যদি নেয় তাহলে ভাই এটা অনলি বারোশো টাকা দেবো ভাই, মাত্র বারোশো।
হ্যাঁ হ্যাঁ মাত্র বারোশো বাচ্চা সহ। বাচ্চা তো এদেরই না?
না, বাচ্চাটা তো রেখে দিতে হবে, বাচ্চা তো আর কেউ খাওয়াবে না, বাচ্চাগুলো রেখে দিব।
আচ্ছা আচ্ছা
আর নটটা যদি চায় বারোশো টাকা দিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা, শুধু নটার দাম থাকবে অনলি মাত্র বারোশো।
আর যদি বাচ্চা সহ কেউ নিতে চায় বাচ্চা বড় করে দিব একটু, হ্যাঁ জন্য, হ্যাঁ একটু সময় লাগবে, একটু বাচ্চা বড় করে দিতে হবে, সেক্ষেত্রে বাচ্চা সহ পড়বে আপনার আঠারোশো টাকা।
সময় লাগবে এটা। হ্যাঁ দেখছেন একটা কবুতর দুইটা বাচ্চা মানুষ করতে আবার নর কবুতর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো দর্শক একের ভিতর দুই, দুইটাই কিন্তু বার। হ্যাঁ একটা হচ্ছে মিলিবার আর একটা হচ্ছে কিন্তু সবজি, এক কথায়
ব্লুবার,
ব্লুবার। দেখেন এক্সিবিশন, অনেকে বলে কাউয়া। দেখেন একেবারে চোখ দেখছেন আর ঠোঁট চোখ শেপগুলো দেখেন মাশাআল্লাহ অনেক মোটা শেপের, তাই না ভাই?
হ্যাঁ
এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
নর ভাইয়া ওই যে মিলিটা, জি এটা মাদি।
মিলিটা নর আর সবজি এটা হচ্ছে মাদি। আচ্ছা আচ্ছা, জোড়া কত টাকা চাচ্ছেন?
জোড়াটা ভাইয়া পঁচিশশো টাকা যাচ্ছে ভাইয়া, অনলি অনলি মাত্র পঁচিশশো আছে
পঁচিশশো টাকা অনলি, মাত্র পঁচিশশো। ভাই সেল করুন কত? আর একটু কমার সময় কি দেওয়া যায়?
ভাই, বাইশশো দিয়ে দেবো ভাইয়া।
বাইশশো না, বরাবর কি করা যায় না দুই হাজার?
আচ্ছা দুই হাজার করে দিলাম ভাইয়া, ওকে।
আচ্ছা যে অবস্থায় আছে, যে অবস্থা জোড়া আছে দর্শক, একদম থাকবে এই পরিস্থিতি অনলি মাত্র দুই হাজার টাকা ফাইনাল।
জি
মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন বিগ সাইজের ভাই, এত বড় সাইজ মাশাআল্লাহ। জার্মান ইউরোপিয়ান, এটা হচ্ছে ইউরোপিয়ান বিউটিমা কবুতর। হ্যাঁ এই যে দেখেন দুইটার পায়ে কিন্তু সেম ট্যাগ লাগা আছে। এটা হচ্ছে ব্লু বার লেস আর এটা হচ্ছে ব্লু বার, মানে ব্লু বারটা হচ্ছে মাদি আর ব্লু বার লেসটা হচ্ছে নর।
ব্লু বাড়লে আচ্ছা ব্লু বার, জি
আচ্ছা এই অবস্থাতে জোড়া দিচ্ছেন ভাই, সেম তো একই খামারির ট্যাগ লাগানি, তাই না ভাই?
হ্যাঁ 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 একই খাবার ঠিক লাগে না।
মাশাআল্লাহ খুব ইয়াটা দেখেন আপনি ঠোঁটটা দেখছেন একেবারে মোটা ঠোঁটের। ভাই জোড়া যে অবস্থা আছে কত টাকা যাচ্ছেন?
জি এই অবস্থা ভাই এটা পঁচিশশো টাকা অনলি চাচ্ছি ভাইয়া, অনলি পঁচিশশো টাকা
অনলি মাত্র পঁচিশশো। ভাই সেল করবেন কত টাকা হলে শুধু নরের দাম রাখবেন বলেন, শুধু নরের দাম
ভাই, অনলি এটা দুই হাজার হলে দিয়ে দেবো ভাইয়া।
মাত্র দুই হাজার,
আচ্ছা দুই একশো কমা দিলাম, আরো দুশো কমা দিলাম, আঠারোশো টাকা অনলি, মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকায় ইউরোপিয়ান বিউটিউমা দেখছেন একদম।
জি একদম।
নন ভাই কি ইয়েলো কালার কাঁচা হলুদ কি ভাই বোম্বাই?
জি ভাইয়া বোম্বাই
মাশাআল্লাহ হলুদ চোখ সাদা ঠোঁটে দেখেন, হ্যাঁ সেম এত সুন্দর একটা জোড়া। এটা কি দেশি না ইন্ডিয়ান ভাই?
ভাই এটা ইন্ডিয়ান টাইপ, কিন্তু ঝুটি ছোট আছে হালকা আর কি।
আচ্ছা আচ্ছা, এটা ইন্ডিয়ান রাউন্ড খোপার। হ্যাঁ মানে গোলাপের যে একটা পাপড়ি যেরকম একটা রাউন্ড দিয়ে আসে সেরকম একটা রাউন্ডের একটা খোপার কবুতর দেখেন।
জি জি জি
হ্যাঁ দেখছেন অরিজিনাল এক জোড়া ইন্ডিয়ান বোম্বাই। এই যে সামনেটা হচ্ছে নর, আচ্ছা পিছেরটা হচ্ছে মাদি।
জি এটা নট
এটা কি রানিং পেয়ার ভাই?
রানিং পেয়ার ভাইয়া।
আচ্ছা নন ভাই এই জোড়াটা কেমন কি দাম থাকবে?
এই জোড়াটা ভাইয়া এটাও আজকে পনেরোশো টাকা অনলি, মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো একদম।
আচ্ছা ভাই একশো কমাই দিলাম, চোদ্দোশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র চোদ্দোশো টাকা ইন্ডিয়ান মুম্বাই ফিক্সড একদম।
জি ঠিক।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন রেড কালারের মধ্যে বিশাল বড় সাইজের, কি বলবো দর্শক, কররা একেবারে দেখার মতো একটা জোড়া। হ্যাঁ, এটা কি কবুতর ভাই?
এটা ভাই রাসগোল্লা ভাইয়া,
রাসগোল্লা, বড় সাইজের। হ্যাঁ, চুড়ি মোজাওয়ালা।
বড় সাইজের।
দর্শক দেখেন দুইটাই সেম, এটা হচ্ছে মাদি কবুতর আর এই সামনেটা হচ্ছে নর কবুতর। দেখেন সাইজ কোয়ালিটি কালারটা দেখেন। নন ভাই, এই জোড়াটা কত টাকা কেমন কি চাচ্ছেন?
জি ভাই আজকে একদম রেট তো কমাই দিচ্ছি, সেক্ষেত্রে এটা অনলি চাচ্ছিলাম হলো বাইশশো টাকা ভাইয়া, মাত্র বাইশশো টাকা।
মাদি তোমার ডিমে? আচ্ছা আচ্ছা, মাত্র বাইশশো একদম। দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার
না ভাইয়া দুই হাজার না আঠারোশো করে দিলাম ভাইয়া।
কি কন, আরো দুইশো কম, মাত্র আঠারোশো টাকা রেট রাসগোল্লা বড় সাইজের।
হ্যাঁ আর দুশো কমাই দিচ্ছি।
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে নয়ন ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন কড়া কলসি গলার মধ্যে আরও এক জোড়া রাসগোল্লার কালেকশন, এটা হলো নাইরা মাথা, আর সাইজগুলো কিন্তু বিগ সাইজের, হ্যাঁ অনেক বড় সাইজের রাসগোল্লার একগুলো জোড়া। দর্শক এটা হলো সেকেন্ড পেয়ার, দেখতে পাচ্ছেন রেড কালার। ভাই ডানেরটা নর, বামেরটা মাদি।
জি ভাই জি,
আচ্ছা এই পেয়ারটা কেমন দাম থাকে ভাই?
এই পেয়ারটা ভাই আজকে অনলি চাচ্ছে আঠারোশো টাকা
মাত্র আঠারোশো টাকায়, পাখা ল্যাঞ্জা সাদা কলসি গলা, হ্যাঁ নাইরা মাথা। ভাই একদম কত লেস বলেন তো? একদম
ভাই, একদম পনেরোশো হলে ভাই হয়।
একদম পনেরোশো ফিক্সড।
জি আচ্ছা আরো কমাই দিলাম আমি একটা আজকের জন্য, আরো কমাই দিচ্ছি আজকে অনলি তেরোশো টাকা ভাইয়া।
আরও কমাই দিবেন? আচ্ছা আচ্ছা, তেরোশো, মাত্র তেরোশো টাকায় দেশি রাসগোল্লা কত দর্শক, তাও রেড কালার মধ্যে বিশাল বড় সাইজের দেখেন, ফিক্সড প্রাইস একদম।
হ্যাঁ একদম তেরোশো ফিক্সড, একদম তেরোশো টাকা।
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আকাশি কালার কলসি গলার মধ্যে নাইরা মাথার রাসগোল্লার কালেকশন। হ্যাঁ ডিমান্ডধারী একটা কবুতর দর্শক দেখতে পাচ্ছেন, হাড়িতে এটা মনে হয় নর আর নিচেটা মাদি।
জি
দেখেন ডিম দিচ্ছে নাকি ভাই? ওরে ওরে বাবা রে, ওরে বাবা, দেখছেন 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 অবস্থাটা কি?
ভাই ডিম দেওয়ার জন্য প্রস্তুত নিচ্ছি, দুই একের মধ্যে ডিম দিয়ে দিবে।
ওরে বাবা, ওর খাঁচা হাত দেওয়া যায় না রে ভাই, ওরে বাবা রে বাবা। ভাই এই পাগলা এই পাগলা জোড়াটা কত টাকা চাই দিচ্ছেন পাগলা রে?
পাগলা ভাইয়া অনলি চাচ্ছিলাম দু হাজার টাকা ভাইয়া, অনলি দুই হাজার
ওরে বাবা দুই হাজার। ভাই একটু কম সম করে দিয়ে দেন, এই নিয়ে নিক। দেখ
ভাই, একদম কম, আজকে পনেরোশো টাকা করে দিলাম ওকে ভাইয়া, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা আকাশি কালার রাসগোল্লা।
জি আজকে পনেরোশো টাকা ওকে,
মাশাআল্লাহ, দেখেন এই যে নর আর এটা হচ্ছে মাদি। দেখছেন অবস্থাটা, দেখছেন দেখছেন দেখছেন, ওর মানে ডিমে চলে আসছে তো, ওর কাছে হাত দেওয়া যাইতেছে না। মাশাআল্লাহ, অনলি মাত্র একদম থাকবে পনেরোশো টাকা ফিক্সড।
পনেরোশো। জি ফিক্সড।
দর্শক বন্ধু আমার অনেক কালারের রাসগোল্লা দেখছেন, আজকে দেখতে পাচ্ছেন ব্ল্যাক চেক, ব্ল্যাক চেকের মধ্যে রাসগোল্লা কলসি গলা চুইঠাল সেম টু সেম। এটা হচ্ছে মানে সম্ভবত মাদি আর হাড়ির উপরটা হচ্ছে নর।
জি জি
দেখেন কালার কোয়ালিটি মার্কিন সাইজটা দেখেন, কলসি গলা, কলসি গলায় কিন্তু বর্তমানে ডিমান্ড এটা বেশি দর্শক বুক সাদার থেকে। তো এই জোড়াটা কেমন দাম থাকবে ভাই?
ভাই এটা পঁচিশশো টাকা যাচ্ছে ভাই আজকে।
পঁচিশশো টাকা, মানে রিয়ার কালেকশন এই কারণেই।
জি জি জি
আচ্ছা আচ্ছা, একদম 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 কত সেল করবেন?
একদম ভাইয়া একবার দুই হাজার করে দিলাম ওকে।
দুই হাজার টাকায় ফাইনাল।
জি জি একদম দুই হাজার ফাইনাল।
আচ্ছা ব্ল্যাক চেকের মধ্যে রাসগোলার কালেকশন চুইঠাল কলসি গলা মাত্র দাম থাকবে একদম দুই হাজার ফিক্সড একদম।
জি দুই হাজার ফিক্স দুই হাজার।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া বিগ সাইজের অনেক বড় সাইজের একটা জোড়া কবুতর। হ্যাঁ, এটা আমি একটু জুম করে দেখাইতেছি, দেখেন দেখার চেষ্টা করতেছি। অনেক সুন্দর একটা জোড়া, আর লাইটের একটু ঝামেলা দর্শক, এই যে হ্যাঁ এটা কি বলবো দর্শক, দেখেন কোয়ালিটি দেখছেন, চোখ শেপগুলা অস্থির ভাই, একদম আগুন চোখের মোটা শেপের। দেখেন নন ভাই, হাই ফ্লার আফসান বাগা।
জি
হ্যাঁ দেখেন, উরি বাবা এত বড় সাইজ রে ভাই, অনেক এক হাত দিয়ে ধরা যাবে না এত বড় সাইজ।
বাগান জি অনেক বড় সাইজ ভাই, এক হাতে ধরা যায় না ভাই, দুই হাত ধরতে লাগে। জি
ভাই জোড়াটা কত টাকা চাচ্ছেন?
জোড়াটা ভাই আজকের জন্য অনলি পঁচিশশো টাকা ভাইয়া, মাত্র পঁচিশশো ভাই।
মাত্র পঁচিশশো। আমি তো মনে করছি মানে পাঁচ হাজার টাকা রেট দিবেন ভাই।
না ভাই আমি তো সবসময় কম রেটে দিই মাল
হ্যাঁ তা তো অবশ্যই। তো একদম কত টাকা হলো সেল করুন ভাই?
ভাই, একদম হলো বাইশশো টাকা দিয়ে দেবো ভাই।
বাইশশো, মাত্র বাইশশো, বুঝছেন কিন্তু দর্শক বন্ধু আমার কোনো মিস করবেন না, দ্রুত ভিডিও দেখা মাত্র নিয়ে নেবেন।
জি মাত্র বাইশশো। হ্যাঁ ভাই বাইশশো
এত বড় সাইজের রেসার কবুতর অবিশ্বাস্য দর্শক, দেখছেন সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ অনেক বড় সাইজ, যে কিনবেন হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ জিতবেন। তো বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া বড় সাইজের একেবারে বড় পায়ের মতো চুরি মোজা, মানে মোজাগুলা দেখেন, আর একটু দাগটা দেখেন, কবুতরটা দেখেন, দেখছেন সাইজটা দেখেন। এটা কি কবুতর ভাই?
ভাই, এটা রেড কবুতরের মধ্যেই কিন্তু একটা আনকমন একটা কালার, ঠিক আছে
মানে কালারটা হচ্ছে রেড ইন্ডিগো কালারের মধ্যে হালকা দেখেন এই যে, এটা কিন্তু আসলে আমাদের এটা ভাই বিশেষ করে এটা বাইরের একটা কবুতর, যারা ইয়েতে থাকে আর কি। তো দর্শক বন্ধুরা, এটা হচ্ছে বিশেষ করে পাকিস্তানে যারা থাকে, পাকিস্তানি হাইফ্লার একটা কবুতর। হ্যাঁ দেখেন কিন্তু অনেক বড় সাইজের মোজাওয়ালা, কিছু মোজা কাটা আছে। আর এটার যে সাইজ কোয়ালিটি একেবারে বিগ সাইজে, যে কোনো কবুতরের ডিম বাচ্চা ফুটাইতে পারবেন বা বাচ্চা কাচ্চা খাইতে পারবেন, পারফেক্ট হবে জোড়াগুলো। দেখেন এরকম আরও জোড়া আছে, যার যেটা লাগবে স্ক্রিনে নন বা নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিতে পারবেন। নন ভাই এই জোড়াটা কত টাকা চাচ্ছেন
ভাই? এটা আলোচনা সাপেক্ষে ভাই দিব ভাই।
আলোচনায়?
জি আলোচনায় দিব ভাই।
সাইজ কোয়ালিটি দেখেন, এক পুরো হাড়িটা কিন্তু মাশাআল্লাহ একবারে নিয়ে নিছে
এটা এটা একটা আনকমন একটা মাল, এটা আলোচনা সাপেক্ষে দেবো ভাই, ঠিক আছে?
ইনশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছেন আরও এক জোড়া, আরও এক জোড়া কাশ আপনি হচ্ছে এটা দেখার মতো দেখেন, অনেক বড় সাইজের পায়ের ফেদার সাইজ কোয়ালিটি দেখেন, অনেক বড় সাইজ, অনেক বড়, অবিশ্বাস্য দর্শক, এত বড় সাইজে কিন্তু কবুতর হয় না। দেখেন এটা কিন্তু হাই ফ্লার একটা কবুতর, পাকিস্তানের একটা বিট একটা দর্শক দেখেন, দুটো কিন্তু মোজাওয়ালা, দেখার মতো একটা জোড়া। হ্যাঁ নন ভাই এটাও কি আলোচনা থাকবে?
জি আলোচনা থাকবে এটা।
আচ্ছা আচ্ছা দর্শক এই জোড়াটা আলোচনা সাপেক্ষে থাকবে, দামাদামি করবেন। হ্যাঁ দামাদামি করে অবশ্যই নেবেন, কারণ দামাদামি করে তো ভাই তাছাড়া তো হয় না, এক দামে তো কেউ নিতেও চায় না, আমরা বাঙালি না ভাই, কত কত এক দাম দেওয়ার পরও কত, বাটার রেট দেওয়ার পর তাও বলে হয় যে কত, বিশেষ করে আমরাও তো বলি। নন ভাই তাহলে আলোচনা ইনশাআল্লাহ।
জি জি আলোচনা সাপেক্ষে।
তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার রেড চেকার কালার মধ্যে একজোড়া, এটাও কিন্তু রেসার নাকি ভাই রাসগোল্লা?
ভাই এটা আসলে গোল্লার রাসগোল্লার মধ্যেই।
আচ্ছা আচ্ছা, দেশি গোল্লা কবুতর রেড কালারের মধ্যে, হ্যাঁ রেড চেকার।
জি, রেড চিকেনের মধ্যে।
এই যে রেড চেকার, এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি।
জি জি
দেখেন অনেকে আবার রেসারও ভাববেন, কিন্তু আসলে রেসার না, এটা গোল্লা কবুতর, বড় গোল্লা, হ্যাঁ বাচ্চা কাচ্চা খাইতে পারবেন, উড়াইতে পারবেন। তো এই জোড়াটা কেমন দাম থাকে ভাই?
ভাই এটা চাচ্ছিল পনেরোশো টাকা ভাই আমাদের।
মাত্র পনেরোশো টাকা চাওয়া দাম। ভাই বেচবেন কত টাকা হলে?
ফিক্স ভাই এক হাজার হলে দিয়ে দেবো ভাই এটা।
এক হাজার একদম।
জি এক হাজার একদম।
আচ্ছা তো দর্শক একদম থাকবে এক হাজার টাকা। হ্যাঁ বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে ডেলিভারি সম্ভব হবে। ডেলিভারি চার্জটা অবশ্যই আলোচনার সাপেক্ষে ইনশাআল্লাহ। নন ভাই আরও এক জোড়া দেখছি ভাই, এটা কি গোল্লা?
জি জি এটা গোল্লা,
এটাও গোল্লা, পুরান জাতের গোল্লা দর্শক। হ্যাঁ দেখেন এই যে
এটা অরিজিনাল একবারে দেশি জাতের গোল্লা যেটা।
দেশি জাতের গোল্লা, কালারটা দেখেন অনেক সুন্দর কালারের মাদিটা। আর এই যে ডানে যেটা আছে এটা হচ্ছে নর কবুতর। হ্যাঁ এটা রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করছে না?
জি রানিং পেয়ার ভাইয়া, ডিম বাচ্চা করা ভাই।
আচ্ছা এই জোড়াটা কেমন দাম থাকে ভাই?
এটা ভাইয়া এটাও থাকবে পনেরোশো টাকা ভাইয়া।
পনেরোশো। আচ্ছা বেচবেন বেচবেন কত হলে বেচবেন?
ফিক্স হলো এটা ভাই বারোশো টাকা।
বারোশো একদম।
জি একদম বারোশো।
আচ্ছা দর্শক, তো যার যেটা লাগবে স্ক্রিন নয় নয় নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন একেবারে হাই ফ্লার একটা জোড়া কবুতর। দেখেন চোখটা দেখেন মাদি, আর এই পিছন নরের চোখ শেপ, এটা কিন্তু আপনার জিরা গলা। হ্যাঁ একটা হলো খয়েরি গলাটা হচ্ছে মাদি, আর জিরা গলাটা হচ্ছে নর।
জি
না দুইটাই জিরা গলা, জিরা গলা দুইটাই জিরা গলা দর্শক দেখেন। হ্যাঁ লাইট ডিপ মানে লাইটের একটু ধরার কারণে একটু প্রবলেম দর্শক দেখেন। তো হাড়ির উপরটা হচ্ছে নর আর সামনেটা হচ্ছে মাদি।
জি
নন ভাই এই জোড়াটা কত কেমন কি চাচ্ছেন?
এই জোড়াটা ভাইয়া অনলি আটশো টাকা ভাইয়া, মাত্র আটশো, অনলি অনলি।
মাত্র আটশো, অনলি আটশো একদম। কি কয় দেখেন, এক জোড়া খাবার বাচ্চা কিনতে গেলে পাঁচ থেকে চারশো থেকে পাঁচশো টাকা লাগে, সেই হিসাবে রানিং পেয়ার পেয়ে যাবেন অনলি মাত্র আটশো টাকা একদম ইনশাআল্লাহ।
জি একদম।
তো বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন কলসি গলা, বুক সাদা, পাখা ল্যাঞ্জা সাদা, একেবারে অনেক সুন্দর কি বলো গররা ক্যাটাগরির মধ্যে একজোড়া কিন্তু রাসগোল্লা, রেড কালার রাসগোল্লা। দেখেন সামনেটা কি মাদি, পিছনটা নর।
জি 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 এটা রানিং পেয়ার
এটাও রানিং পেয়ার ভাই, মাশাআল্লাহ, এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করা আলহামদুলিল্লাহ। এটা কত টাকা কেমন কি চাইতেছেন ভাই?
ভাই। এটা চাচ্ছিলাম ভাই সতেরোশো টাকা।
সতেরোশো।
জি ভাই একদম যেটা একেবারে কম সময়ের মধ্যে করে দিলাম চোদ্দোশো টাকা অনলি।
ভাই সেল করুন কত হলে বলেন তো একটু কম সম? চোদ্দোশো টাকা অনলি, মাত্র চোদ্দোশো।
জি অনলি মাত্র চোদ্দোশো।
দেখেন রানিং রেড কালার মধ্যে রাসগোল্লা, নাইরা মাথা, মানে কলসি গলার মধ্যে অনলি মাত্র চোদ্দোশো একদম।
জি
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু অ্যালমন্ড মিলিবার, অ্যালমন্ড মিলি অ্যালমন্ডের মধ্যে একটা আপনি জার্মান বিটুমা কবুতর দেখতে পাচ্ছেন।
মিলিবার।
আর এই যেটা একটা সাইজ দিচ্ছেন র্যানের একটা বড় সাইজের র্যানের মতো সাইজের একটা মাদি কবুতর, এর সাথে আপাতত জোড়া দেওয়া আছে তাই না ভাই?
জি
আচ্ছা যে বিটুর নটটা কত টাকা চাচ্ছেন?
বিউটির নোটটা ভাইয়া চাচ্ছিলাম হলো এক হাজার টাকা অনলি।
এক হাজার টাকা মাত্র।
জি মাত্র এক হাজার।
আর মাদিটা
মাদিটা হলো আটশো টাকা ভাইয়া।
তাহলে এক হাজার আর আটশো, দাম হচ্ছে আঠারোশো। ভাই জোড়া হিসেবে যদি কেউ নিতে চায়, যে অবস্থা আছে, সংসার ভাঙলাম না, কত টাকা রাখবেন?
জি আঠারোশো। জি সঙ্গে যদি কেউ মাল পুরোটা নেয় তাহলে একবার আপনার ষোলোশো টাকা অনলি, সঙ্গে ডিম আছে।
মাত্র ষোলোশো ডিম সহ।
জি ডিম সহ।
তো নন ভাই দিচ্ছেন দিচ্ছেন তাহলে একশো টাকা ছেড়ে দেন যান, পনেরোশো টাকা।
আচ্ছা পনেরোশো করে দিলাম, ওকে ওকে পনেরোশো করে দিলাম।
ওকে আলহামদুলিল্লাহ। দর্শক তো পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে নয়ন ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটাও নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন আকাশি কালারের মধ্যে আরও একটা জোড়া, হ্যাঁ দেখার মতো দেখেন ডানে যেটা এই যেটা গলা ফুলে ডাকতেছি এটা হচ্ছে কিন্তু শ্যাডেল গোল্লার হচ্ছে নর, আর এই যে আকাশি এটা কিন্তু মাদি। হ্যাঁ দেখ রাজগোল্লার মাদি, শ্যাডেল গোল্লার হচ্ছে নর, আকাশি কালার, তাই না নন ভাই?
জি Running master pair ভাই।
আচ্ছা এটা তো running master pair. আচ্ছা এই জোড়াটা দর্শকের জন্য কত টাকা চাচ্ছেন?
এই জোড়াটা দর্শকের জন্য চাচ্ছিলাম হলো সতেরোশো টাকা।
সতেরোশো। ভাই কম সম কত রাখবেন? একদম রাখবেন চোদ্দোশো একদম।
একদম ভাইয়া চোদ্দোশো টাকা। জি একদম।
তো দর্শক কোনো প্রকার দামাদামি নাই, আকাশি কালার মধ্যে স্যাডেল গোল্লার সাথে কিন্তু রাজগোল্লার একটা মাদি কবুতর, দাম থাকবে অনলি মাত্র চোদ্দোশো টাকা হলে এই পেয়ারটা অবশ্য অবশ্যই নিতে পারবেন ইনশাআল্লাহ। নন ভাই সিঙ্গেল আকাশি কালার কলসি গলার মধ্যে দেখতে পাচ্ছি আরও একটা কবুতর, এটা কি নর না মাদি?
এটা নর ভাইয়া,
এটা রেসার না রাজগোল্লা ভাই?
রাসগোল্লা ভাইয়া।
এটাও রাজগোল্লা, এত বড় সাইজে মনে হয় রেসারের একটা কবুতর। তো এটা সিঙ্গেল কত টাকা চাচ্ছেন?
এটা সিঙ্গেল ভাইয়া অনলি আটশো টাকা ভাইয়া।
আটশো।
জি একদম ভাইয়া।
একদম থাকবে না আর একটু কমাই দিবেন? আর একটু কমাই দেন, সাতশো টাকা ফিক্সড একদম।
আচ্ছা একশো কমাই দিলাম, সাতশো। জি সাতশো ফিক্সড। হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন চকলেট কালার মধ্যে সিঙ্গেল একটা মানে লাইট চকলেট যাকে বলা হয়, দেখেন এটা হচ্ছে বাগদাদি হোমার একটা কবুতর। এটা কিন্তু কিং বরাবর ভাই, এত বড় সাইজ দেখেন, কত বড় সাইজ দেখেন মাশাআল্লাহ। এটা রানিং মাদি তাই না ভাই?
রানিং মাদি ভাইয়া, রানিং মাদিটা চাচ্ছিলাম ভাই পনেরোশো টাকা।
কত টাকা চাচ্ছেন ভাই এটা? পনেরোশো টাকা একদম।
না ভাইয়া একদম আপনি করে দিলাম বারোশো টাকা করে দিলাম ভাই।
আচ্ছা আচ্ছা বারোশো, এক হাজার টাকা করে জানা ভাই।
জি আচ্ছা এক হাজার করে দিলাম, ওকে আপনি বলছেন না করি কেমনে।
আচ্ছা দর্শক একদম থাকবে এক হাজার টাকা, ভালো লাগবে পছন্দ হবে স্ক্রিনে নয় বা নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন আরও এক জোড়া ব্ল্যাক চেকের মধ্যে রাসগোল্লা কলসিগোল্লা চুইঠাল। হ্যাঁ এটা কিন্তু একটা সুন্দর একটা জোড়া দেখেন, যারা বাচ্চা কাচ্চা খাইতে চান, দেশ গ্রামে পালতে চান তাদের জন্য পারফেক্ট হবে, উড়াইতে পারবেন, খাওয়া খাইতে পারবেন বাচ্চা কাচ্চা না ভাই?
জি এটা নয়।
আচ্ছা এটা কি নর আর এটা মাদি?
জি
আচ্ছা এই জোড়াটা কত টাকা চাইতেছেন নন ভাই?
এই জোড়াটা ভাইয়া পনেরোশো টাকা যাচ্ছে ভাইয়া।
পনেরোশো টাকা চাচ্ছেন।
জি
আচ্ছা বেচবেন কত টাকা হলে একদম বলেন?
আচ্ছা বারোশো লেগেছে তো ভাইয়া মাত্র রাসগোল্লা
মাত্র বারোশো রাসগোল্লা। অবিশ্বাস্য দেখছেন এত কম দাম আজকে দিতেছে, মাত্র বারোশো টাকা, মানে অল্পের মধ্যে সাধ্যপূর্ণ। যারা নতুন যারা পালতে চান বা খামার করতে তাদের জন্য পারফেক্ট হবে দর্শক। বাচ্চা পোস্টারিং করতে পারবেন, ডিম বাচ্চা করাতে পারবেন, খাইতে পারবেন ইনশাআল্লাহ, সব দিক দিয়ে পারফেক্ট, অনলি মাত্র বারোশো।
অনলি বারোশো টাকা।
তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার ব্ল্যাক কালারের মধ্যে একজোড়া বোল্টুজার দেখছেন, ওরে বাবা সাইজ দেখেন, কি কমু শৌখিন কমু না কিং কমু? হ্যাঁ শৌখিন।
শৌখিন ভাই এটা।
হ্যাঁ দেখেন সাইজ কোয়ালিটি, অনেকটা সম্ভবত নর বামেটা মাদি, এটা কি রানিং পেয়ার ভাই?
হ্যাঁ শৌখিন। জি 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 রানিং পেয়ার ভাইয়া।
মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন ভাই। কত টাকা চাচ্ছেন জোড়াটা?
ভাই এটা চাচ্ছিলাম পঁচিশশো টাকা ভাই অনলি, অনলি পঁচিশশো আজকে একদম ভাইয়া দুই হাজার, দুই হাজার ফাইনাল।
পঁচিশশো। একদম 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 কত হলে সেল করবেন? দুই হাজার টাকা ফাইনাল। ব্ল্যাক ফুল হ্যাঁ আঠারোশো টাকায় কি বলবো দর্শক, এত কম দাম ইনশাআল্লাহ।
আচ্ছা আরো কমাই দিলাম আঠারোশো টাকা করে দিলাম, আঠারোশো টাকা আঠারোশো টাকা অনলি। জি
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে নয়ন ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। নয়ন ভাই সাদা সাদা দেখতেছি ভাই, সব দিক দিয়েই সাদা দেখতে পাচ্ছেন।
জি ভাইয়া, সাদা সাদা আরো সাদা।
এই যে মাদি, এটা কি মাদি?
হ্যাঁ ভাই, মাদিটা একটু মল্টিং হচ্ছে ভাইয়া।
মাদিটা মল্টিং ঝরতেছে দেখেন।
জি
আর ডানে বামেটা হচ্ছে নর।
নর, হ্যাঁ জি এটা নর।
আচ্ছা এটা হচ্ছে কিং।
জি
আগে দেখাইছিলাম যেটা ব্ল্যাকের মধ্যে হলো শৌখিন, আর এটা দেখেন কিং। হ্যাঁ, রাত দিন দেখলে বুঝতে পারেন তফাৎটা কোন জায়গায়, তাহলে বুঝবেন কোনটা শৌখিন কোনটা কিং। আচ্ছা এই হোয়াইট কিং জোড়াটা কত টাকা কেমন কি চাচ্ছেন?
এটা চাচ্ছিলাম ভাই দু হাজার টাকা।
দু হাজার টাকা চাওয়া দাম।
জি
আচ্ছা সেল কোন কত টাকা হলে ভাই?
ভাই আজকে এটা অনলি, একেবারে অনলি অনলি চোদ্দশো টাকা, একদম চোদ্দশো টাকা।
অনলি কি কর, মাত্র চোদ্দশো টাকা হোয়াইট কালার মধ্যে কিং, মাত্র রানিং মাস্টার বিয়ার।
এটা একটা বড় অফার দিয়ে দিলাম। ওকে, মাত্র রানিং মাস্টার
কি কন ভাই, ও বিশ দেখছেন এত কম দাম ইনশাল্লাহ।
এত কম দাম আজকে।
দর্শক যার যেটা লাগবে স্ক্রিনে নয় বাই নাম্বার দেওয়া আছে, কমের চেয়েও কম দাম, যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে পেয়ারগুলো কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো নয়ন ভাই কিন্তু শখের বয়সে কিছু বাজিগর পাখিও আছে দেখতে পাচ্ছেন, লোটেনও আছে, ক্লাসিকের মধ্যে আছে, অনেক অনেক কালার আছে দেখেন, অনেক আছে। নিচে উপরে রানিং মাস্টার বিয়ার, মাস্টার এটা মানে বাচ্চা না ভাই?
হ্যাঁ যত জোড়া চা দেওয়া যাবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই, যে কোনো জোড়া।
আচ্ছা এগুলা জোড়া কত করে পড়ে?
এটা আসলে মিউটেশনের উপর আসলে দামটা।
আচ্ছা আচ্ছা
ক্লাসিকগুলো আমরা ছয়শো করে দিই, হ্যাঁ অনলি ছয়শো টাকা।
আচ্ছা মাত্র ছয়শো। তা মাস্টার বিয়ারগুলো
আর বাচ্চা পেয়ারগুলো রানিং যেটা, আর বাচ্চাগুলো আমরা চারশো টাকা জোড়া দিই, অনলি চারশো, মাত্র চারশো।
মাত্র চারশো। কি কোন ভাই আসলেই আলহামদুলিল্লাহ দর্শক এতটাই কম দাম, না দেখলেই না দর্শক, আর দেখবেন ভালো লাগবে ইনশাল্লাহ।
জি জি আসলেই
বলতেছি না কিনতে হবে, আগে দেখেন যাচাই বাছাই করেন তারপরে কিনেন ইনশাআল্লাহ। তো একদম রানিংগুলো পড়বে ছয়শো আর বেবিগুলো পড়বে চারশো একদম।
জি বেবিগুলো চারশো একদম।